পুজোর আগে এরকম একদম ধামাকাদার কালেকশনস কিন্তু আজকে দেখাচ্ছি তোমাদের। উইদাউট এনি ইনভেস্টমেন্ট এরকম সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে বিজনেস করো পুজোর আগে। এটা অসম্ভব সুন্দর কিন্তু একদম পিওর কেমব্রিক কটনের ভেতর যাচ্ছে। দেখো যারা ব্র্যান্ডেড কালেকশনস খোঁজো কোথায় পাবে, এখানে কিন্তু এরকম ব্র্যান্ডেড সমস্ত কালেকশনস তোমরা পেয়ে যাবে।
কোনো ইনভেস্ট নেই, কিচ্ছু নেই, নো রিস্ক নো গেম যাকে বলে, বিনা পুঁজিতে ব্যবসা।
একদম
এমন এমন আইটেম আছে যা কোথাও পাবেন না আপনারা, কোনো হাটে বাজারে কোনো বড় বড় শপে গেলেও আপনি পাবেন না। কেন আমাদের নিজস্ব ডিজাইন করা হয়, আমাদের নিজস্ব কাপড় এনে আমরা নিজেরা কাটিং মেকিং করে আমরা এগুলো তৈরি করি।
একদম cambriccotton যাচ্ছে, cambriccotton কটনের আর দাম সহ কিন্তু বলে দিয়েছি।
হ্যাঁ, সফট মারলেস, আমাদের কটনে কোনো মার থাকবে না।
বুটিক স্টাইল কুর্তি যারা খোঁজো তারা কিন্তু এগুলো নিয়ে নাও। পুজোর জন্য এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি আজকে, মানে মাত্র 55 থেকে শুরু হচ্ছে।
115, একদম একদম একদম।
ম্যানুফ্যাকচারিং ইউনিট, প্যান্টের ঘেরটাও কিন্তু যথেষ্ট বড়।
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
তো দেখো আরিফা ব্র্যান্ডের ভেতর যাচ্ছে, এরকম
ইন্ডিয়ার সমস্ত জায়গায় এবং বাইরেও মাল যায়।
যাচ্ছে এসএনটি ব্র্যান্ডের ভেতরে
আরিফার গাউন আছে, আরিফার সারারা সেট আছে,
সুন্দর সুন্দর কটসেট এখানে পেয়ে যাবে।
বিভিন্ন কোম্পানির ওয়েস্টার্ন dress আছে,
জয়পুরি রেয়নের ভেতরে গাউন দেখাচ্ছি। আরিফার প্রচুর কালেকশন দেখাচ্ছি আজকে। প্যান্টেও দেখো পুরো অল ওভার বডি কিন্তু সিকোয়েন্স যাচ্ছে একদম। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে প্যান্টের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি সব কিন্তু একদম এ ক্লাস।
ওয়েস্টার্ন পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর ওয়েস্টার্ন কালেকশন আছে।
হ্যাঁ, এখানে প্রচুর কালেকশন আজকে চলে এসেছে যেখানে, সেখানে কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে।
দেখালাম।
ব্র্যান্ডেড থেকে শুরু করে নন ব্র্যান্ডেড, onepiece থেকে শুরু করে 2 পিস, 3 পিস, ছেলেদের কালেকশন সবকিছু কিন্তু একই ছাদের তলায়। তো চলে এসেছি আজকে fashion এক্সক্লুসিভে। দাদা নমস্কার, welcome back to my channel.
নমস্কার, একদম
তো আজকে চলে এসেছি আবার আপনার এখানে। একবার দোকানের নাম তো বলেই দিলাম, fashion এক্সক্লুসিভ আগরপাড়াতে এটা, তাই তো?
fashion এক্সক্লুসিভ আগরপাড়া।
এখানে বলে দিন যে কত থেকে কালেকশন স্টার্ট হচ্ছে,
এখানে আমাদের কালেকশন স্টার্ট হচ্ছে 55 থেকে স্টার্ট হচ্ছে, 50, 55, 65, 85, 95, 115, একদম একদম একদম।
মানে মাত্র 55 থেকে শুরু হচ্ছে। বাহ! আর আপনাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে কি কি জিনিস তৈরি হয় মেনলি?
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এখানে আমাদের মেনলি হচ্ছে আমাদের কুর্তি তৈরি হয়। কুর্তির মধ্যে রয়েছে সিঙ্গেল কুর্তি রয়েছে, 2 পিস, 3 পিস, নায়রা, আপনার টপ পেয়ে যাবে, সমস্ত কিছুই পাওয়া যাবে।
সবকিছু। আর মেটেরিয়াল কি যাচ্ছে মেনলি, আপনারা কিসের উপরে ফোকাস করেন?
Material cotton, material cotton
cotton. আর যারা cambriccotton খোঁজে মেনলি তাদের জন্য, বাহ বাহ, কেমব্রিক কটনের কিন্তু একদম খাজানা।
একদম। তাদের তো এখানে একদম আখড়া আমাদের। Cambric cotton 60 60 cambric cotton, cotton নিয়ে আমাদের কোনো কথা হবে না, আমাদের বরাবরই কটনে আমাদের নাম আছে।
আচ্ছা, আর কটন ছাড়াও কিন্তু অন্যান্য কালেকশনস ও অন্যান্য কাপড়ের প্রোডাক্টও পেয়ে যাবে।
হ্যাঁ, অন্যান্য কালেকশন রয়েছে আমাদের কাছে, ব্র্যান্ডেড আইটেম আছে, আরিফার যেরকম প্রচুর আইটেম আছে, আরিফার গাউন আছে, আরিফার সারারা সেট আছে, এসএনটির আছে, এরকম সব পেয়ে যাবেন।
আচ্ছা, ব্র্যান্ডেড কালেকশনসও পেয়ে যাবে।
হ্যাঁ, ওয়েস্টার্ন পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর ওয়েস্টার্ন কালেকশন আছে।
হ্যাঁ, এখানে প্রচুর কালেকশন দেখালাম, আর ভিডিওটা তো পুরো দেখলে বুঝতেই পারবে কত সুন্দর সুন্দর কালেকশন, দাম সহ কিন্তু বলে দিয়েছি।
একদম।
আর একবার বলে দিন যারা ফার্স্ট টাইম দেখছে তাদের জন্য যেখানে কিভাবে আসতে হবে।
আমাদের শিয়ালদা থেকে যারা আসছেন, মানে ট্রেনে করে যারা আসছেন, শিয়ালদা থেকে তিনটে স্টেশন, বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশনই আগরপাড়া।
হ্যাঁ, আচ্ছা,
আগরপাড়া স্টেশনে নেবে 4 নম্বরের দিকে, আমাদের শিয়ালদার দিকে সাবওয়ে আছে, 4 নম্বর দিয়ে রাস্তায় বেরিয়ে এলেই ওখানে অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। ওখান থেকে উত্তরপল্লী আসার অটোতে উঠতে হবে একদম।
উত্তরপল্লী চলে আসতে হবে।
উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের পাশেই আমাদের একদম নিয়ার গাই, একদম আমাদের fashion এক্সক্লুসিভ।
আচ্ছা, তাহলে আসার সময় একবার ফোন করে নেবেন।
আর আমাদের একদম ফোন করে নেবেন, আমরা গাইড করে দেবো। রাস্তায় কোনো সমস্যা হলে আমরা বলে দেবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর এখান থেকে ফার্স্ট টাইম যারা প্রোডাক্ট পারচেজ করবে কত টাকা নিতে হবে?
এখান থেকে ফার্স্ট টাইম প্রোডাক্ট পারচেজ করতে গিয়ে আমাদের লাগবে 3000 টাকার মিনিমাম। তারপরে যেরকম যেরকম তার প্রয়োজন, সে আমাদের সাথে জুড়ে গেলে যেরকম যেরকম সেরকম সেরকম পাবে।
আচ্ছা
আমাদের অনলাইনের প্রচুর ফেসিলিটি আছে, ভিডিও কলের ফেসিলিটি রয়েছে, কুরিয়ার রয়েছে, ট্রান্সপোর্টিং রয়েছে, কোনো সমস্যা নেই। আমাদের এখান থেকে প্রচুর দূরে দূরে ইন্ডিয়ার সমস্ত জায়গায় এবং বাইরেও মাল যায়, তো কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে আপনারা আসুন।
আচ্ছা,
যারা আসতে পারছেন আসুন, যারা আসতে না পারছেন তারা ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই দিদির ম্যাডামের যে এতে ভিডিওতে যে নাম্বার পাবে ডেসক্রিপশানে, সেখানে ফোন করুন।
হ্যাঁ, নাম্বার যাচ্ছে সেটাতে ফোন করে নেবে।
হোয়াটসঅ্যাপ আছে, ওখানে হাই লিখুন, হাই লিখে
আর যারা ধরুন ব্যবসা করবে ভাবছে কিন্তু পুঁজি নেই, তাদের জন্য কি ফ্যাসিলিটি?
reselling ব্যবস্থা আছে আমাদের কাছে, খুব সুন্দর reselling ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, কোনো ইনভেস্ট নেই, কিচ্ছু নেই, নো রিস্ক নো গেম যাকে বলে, বিনা পুঁজিতে ব্যবসা, অল্প বয়সী বাচ্চা ছেলে মেয়েরা একদম আমরা সেটা করব, কোনো সমস্যা নেই।
reselling আছে? বাহ, একদম, মানে সম্পূর্ণ আপনি দায়িত্ব নিয়ে সেই বিজনেসটা চালিয়ে দেবেন। বাহ, খুব ভালো। কিন্তু প্রত্যেকটা অপরচুনিটি তোমরা এখানে পেয়ে যাবে fashion এক্সক্লুসিভে। তাই পুরো ভিডিওটা দেখো, আজকে দাম সহ সমস্ত কালেকশন দেখিয়ে দেবো। রয়েছে কিন্তু প্রচুর খাজানা পুজোর আগে, আজকের কালেকশন দেখতে থাকো।
প্রচুর আমাদের ঘরে যা এমন এমন আইটেম আছে যা কোথাও পাবেন না আপনারা, কোনো হাটে বাজারে কোনো বড় বড় শপে গেলেও আপনি পাবেন না। কেন আমাদের নিজস্ব ডিজাইন করা হয়, আমাদের নিজস্ব কাপড় এনে আমরা নিজেরা কাটিং মেকিং করে আমরা এগুলো তৈরি করি।
একদম, বাহ, হ্যাঁ একদম,
ম্যাডামও আমাদের দেখেছে, আমাদের একদম মানে খুব রভাবেই থাকে আমাদের একদম।
দেখো
এই যে গাউনগুলো দেখছেন, দেখুন এর প্যাকিং দেখলে বুঝতে পারবেন যে এটা কোনো জায়গা থেকে কিনে আনা নয়।
একদম এরকম প্রচুর কালেকশন কিন্তু দেখাবো আজকে।
এগুলো যেরমভাবে ভাঁজ থাকে আমাদের, যেগুলো এগুলো পুরোটাই নিজস্ব থাকে আমাদের। প্রচুর কালেকশন আমাদের কাছে, নিজস্ব কালেকশন। আর ব্র্যান্ডেড যেটা আছে সেটা তো ব্র্যান্ডেড বাইরে থেকে আসে, ওয়েস্টার্ন যেটা আছে সেটাও আমাদের বিভিন্ন কোম্পানির ওয়েস্টার্ন dress আছে, টপ আছে, বিভিন্ন রকম টপ আছে, তারপরে জ্যাগিন্স টাইপের অনেক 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 রকম আইটেম আছে আমাদের কাছে।
একদম কোয়ার সেট, প্যান্ট প্রচুর। ভিডিওটা দেখতে থাকুন, চলো স্টার্ট করি ভিডিওটা। যারা অলরেডি পুজোর আগে বিজনেস করছো তারাও অবশ্যই দেখো, যারা ভাবছে স্টার্ট করবে কিন্তু পুঁজি নেই তারাও কিন্তু পুরো ভিডিওটা দেখো। ভিডিওতে কিন্তু অনেক ইনফরমেশন আছে, যারা বিনা পুঁজিতে বিজনেস করতে চাও তাদের জন্য reselling এর সুব্যবস্থা আছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা ভাবছো যে ব্র্যান্ডেড kurti কালেকশনস কোথায় পাবে, এখানে কিন্তু আরিফা, তার সঙ্গে সঙ্গে অনেক ওয়েস্টার্ন কালেকশনস পেয়ে যাবে সমস্ত ব্র্যান্ডেড। সেই সঙ্গে কিন্তু ছেলেদের প্রচুর কালেকশনস আছে, একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবে, one piece, two piece, three piece, co-ord set, dhoti pant set, অনেক কিছু। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এরকম সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। পুরো ভিডিও দেখে কমেন্ট করে জানিও কেমন লাগছে।
থেকে 99 থেকে টপ দেখাতে আরম্ভ করবো, ঠিক আছে?
আচ্ছা, আগের ভিডিও যারা দেখোনি তারা একবার দেখে এসো, লিংক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে প্লাস এন্ড স্ক্রিনে। আজকে 99 থেকে কিন্তু কালেকশন স্টার্ট হচ্ছে, দেখে নাও।
একদম দারুণ দারুণ টপ আছে।
একদম পুজোর আগে কিন্তু এরকম সুন্দর সুন্দর টপ কালেকশন এসেছে তোমাদের জন্যই। তো দেখো 99 এর মাত্র এরকম টপ স্টার্ট হচ্ছে।
ডেল্টা,
কাপড়টা কিন্তু অসম্ভব ভালো, দেখো একদম ক্রেপের ভেতর যাচ্ছে, ভীষণ সফট মেটেরিয়াল।
এটা ডেল্টা কাপড়,
আচ্ছা, ডেল্টার ভেতর যাচ্ছে, দেখো খুব সুন্দর সফট ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর সুন্দর। পুজোর আগে কিন্তু এরকম নিতে পারো।
প্রচুর কালার, একদম সেট ধরে
আর এগুলো কি সেট ধরে নিতে হবে না সেট ছাড়া? আচ্ছা, 99 এর এগুলো দাম যাচ্ছে, কটা সেট থাকে এগুলো?
চারটে।
আচ্ছা দেখো 99 এর আরো এগুলো রয়েছে, এগুলো কিন্তু ডেল্টা টপ যাচ্ছে। এরকম দেখো একটা সেট ধরে এরকম তোমাদেরকে নিতে হবে। একটা সেটের মধ্যে কিন্তু মিক্স ম্যাচ করে প্রচুর কালেকশন রয়েছে, তোমরা মিলিয়ে মিশিয়ে নিতে পারো। আচ্ছা, তারপর চলে আসছি আর একটা টপের কালেকশন, এগুলো যাচ্ছে 150 রেঞ্জে। বিভিন্ন রেঞ্জের কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে, একদম পিওর কটন বাটিকের টপ যাচ্ছে।
এটা বাটিকের, অরিজিনাল বাটিক, অরিজিনাল বাটিকের টপ,
আচ্ছা দেখো অরিজিনাল বাটিক, মানে গরমের দিন বলো সবসময় পরে খুব আরাম।
কোনো প্রিন্ট নয়, কোনো প্রিন্ট নয়,
হ্যাঁ একদম একদম কিন্তু পুরো হ্যান্ড বাটিক যাচ্ছে। আর ভেতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে, এগুলো স্লিভলেস কিন্তু ভেতরে স্লিভস দেওয়া রয়েছে।
স্লিভ দেওয়া আছে,
কালার চার্ট গুলো দেখে নাও, এগুলো সেট ধরে তোমাদেরকে নিতে হবে।
কালার অপশন, Indigo top.
আচ্ছা, এটাও ইন্ডিগোর ভেতর যাচ্ছে, সেম প্রাইস যাচ্ছে 150। দেখো একটু চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এর কতগুলো কালার অপশনস রয়েছে, প্রত্যেকটা কিন্তু ডিজাইন গুলো আলাদা আলাদা গেছে। এটাও কিন্তু সেম প্যাটার্নের ভেতর যাচ্ছে। এবার দেখো ইন্ডিগোর ভেতর কিন্তু এগুলো ভীষণ সুন্দর, পুরো আজরাক ইন্ডিগো কালার যেটা যাচ্ছে, খুব সুন্দর একদম পিওর কটন বেস, অসম্ভব সুন্দর টপগুলো পিওর কটন। দেখো এবার সোজাসুজি চলে এসেছি কুর্তিতে। আগে টপ দেখালাম, এটা কিন্তু একটা মিক্স ম্যাচ কুর্তি যাচ্ছে, বাটিকের সঙ্গে এরকম একটা কালার কম্বিনেশন মিক্স করা, প্লাস গলার কাজটা দেখে নাও, খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে, ডিজাইনটা দেখো একদম কিন্তু অরিজিনাল হ্যান্ড বাটিক যাচ্ছে এগুলো।
প্যাচিং কর, প্যাচ আপ,
দেখো পিওর বাটিক, এগুলো কিন্তু খুব সুন্দর করে দেখো ভেতরের কাপড়টার উপরে কিন্তু এরকম আলাদা করে প্যাচ করা রয়েছে, প্লাস 3/4 স্লিভ যাচ্ছে, হাতাতেও কিন্তু যাচ্ছে এরকম ভাবে মানে একটা বাটিকের ম্যাচ করা, খুব সুন্দর। এরও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার চার্ট তোমরা পেয়ে যাবে, একটা সেট নিলে এরকম সুন্দর সুন্দর কালার মিক্স ম্যাচ থাকছে। আচ্ছা দেখো আর একটা বাটিকের মানে কুর্তি দেখাচ্ছি, এত সুন্দর অরিজিনাল বাটিকের কুর্তিগুলো যাচ্ছে, বাটিকের মধ্যেই কিন্তু মিক্স ম্যাচ করা রয়েছে, অসম্ভব সুন্দর কালারটা।
অরিজিনাল
এটার দাম কত যাচ্ছে?
225।
225, মাত্র 225 টাকা এরকম সুন্দর একদম অরিজিনাল বাটিকের একটা কুর্তি পেয়ে যাবে। সেট ধরে নিলে কিন্তু তোমাদেরই প্রফিট। দেখো এর কিন্তু সেটে এরকম সুন্দর সুন্দর কালার অপশনস তোমরা পেয়ে যাবে, জাস্ট দেখে নাও। আর যারা আসতে পারবে না তাদের জন্য তো ভিডিও কলের সুবিধা আছে। আপনাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে।
একদম আমাদের নিজস্ব, আমরা থান এনে আমাদের নিজস্ব কাটিং মেকিং টোটালটাই আমাদের হাতে হয়। এই যে হ্যান্ড প্রিন্ট দেখছেন, এটা একটা বুটিক স্টাইলের কুর্তি আছে, প্রচুর আমাদের কাছে আছে, আগের ভিডিওতেও দেখানো হয়েছে।
আচ্ছা খুব সুন্দর,
এগুলো সব হ্যান্ড প্রিন্ট করা, অরিজিনাল প্রিন্ট করা, আমাদের প্রিন্টার দিয়ে করা না, একদম এটা হাতে করা প্রিন্ট, উঠে যাওয়ার কোনো ব্যাপার নেই, একদম গ্যারান্টিযুক্ত প্রিন্ট।
একদম পেইন্ট কিন্তু হাতে করা রয়েছে। বাহ। আচ্ছা এটা যাচ্ছে 220 টাকা, 3/4 হাতা, অসম্ভব সুন্দর কিন্তু এরকম boutiquekurti তোমরা এখানে পেয়ে যাবে ভীষণ কম দামে।
3/4 হাতা, আজরাকের
কালার চার্ট গুলো একবার দেখে নাও, প্রত্যেকটা কিন্তু পছন্দসই চার্ট। দেখো নেক্সট চলে এসেছে আর একটা আজরাকের ভেতরে, অসম্ভব সুন্দর কিন্তু যাচ্ছে কুর্তির ডিজাইনটা, খুব সুন্দর করে দেখো মিক্স ম্যাচ করা রয়েছে, প্যাটার্নটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর দেখো কাছ থেকে দেখাচ্ছি, পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। এই যে এগুলো, এগুলো কিন্তু পুরো মতি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, প্লাস একদম সেলাই করে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, কাঁথা স্টিচের ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর যাচ্ছে।
মতি কাঁথা স্টিচ করা,
এগুলোর দাম কত যাচ্ছে?
250।
মাত্র 250 টাকা। বাহ, দেখো খুব সুন্দর করে এরকম কিন্তু সামনে এরকম নিমকি করে প্যাটার্ন করা রয়েছে।
নিমকি প্যাটার্ন করা আছে।
অল ওভার কিন্তু ডিজাইনটা পুরো একদম বুটিক স্টাইল কুর্তি যারা খোঁজো তারা কিন্তু এগুলো নিয়ে নাও। অসম্ভব সুন্দর সুন্দর কুর্তি দেখাচ্ছি পুজোর আগে। এগুলো এত সফট কোয়ালিটির মেটেরিয়াল, পুরো মানে পরে ভীষণ আরাম পাবে এগুলো। আচ্ছা, এর কালার চার্টটা দেখে নাও, খুব সুন্দর সুন্দর এরকম কালার।
আজরাকে বেশি কালার হয় না,
হ্যাঁ, আজরাকের ভেতরে একদম অরিজিনাল আজরাক যাচ্ছে এগুলো, ভীষণ সুন্দর, একদম পুরো পিওর কটন সফট মেটেরিয়াল। দেখো আজরাকের দারুণ দারুণ কিন্তু কুর্তি দেখাচ্ছি। এটা কিন্তু যাচ্ছে আজরাকের নায়রা কাট কুর্তি, ভীষণ সুন্দর মোডাল আজরাকের ভেতর যাচ্ছে।
মডেল
প্লাস গলার প্যাটার্নটা দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে প্যাটার্নটা করা রয়েছে, প্লাস একদম গলায় হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, পুরো কাঁথা স্টিচের কাজ, এরকম ভীষণ সুন্দর মতি দিয়ে ওয়ার্ক করা রয়েছে।
মতি আছে।
এগুলো মানে গরমের দিনে ঠেসে পড়তে পারবে, গরম বা শীত যে কোনো অকেশনে ভীষণ সুন্দর soft material, comfortable wear, daily use করো এই সমস্ত কালেকশন। আর যারা হোলসেলে নেবে তারা তো আরো অনেক অনেক কম দামে এগুলো পেয়ে যাবে। এগুলো কত যাচ্ছে দাম?
এটা 305,
305 মাত্র। নায়রা কাট একটা আজরাকের কুর্তি মাত্র 305 টাকা। আর এগুলো সাইজ কি যাচ্ছে দাদা? এগুলো Double XL size কিন্তু, ডবল এক্সেল, ট্রিপল এক্সেল সব সাইজ তোমরা এখানে পেয়ে যাবে।
double XL। একদম
প্রচুর কালেকশন, যেহেতু দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট তাই কিন্তু প্রচুর নিজেদের সমস্ত প্রোডাক্ট তৈরি করে, তাই তো?
একদম। আজরাকে যেহেতু কালার বেশি হয় না,
দেখো আজরাক তো আর কালার নিয়ে কোনো কথা হবে না, এগুলো জাস্ট দেখে নাও যে এরকম বিভিন্ন কালার ভেতরে, মানে সাদা, লাল, কালো এই সমস্ত কালার তোমরা পেয়ে যাবে। দেখো একদম কিন্তু পুজোর জন্য এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি আজকে। এটা কিন্তু খুব সুন্দর একটা ধুতি প্যান্টের সঙ্গে এরকম টপ সেট যাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু। পুজোর আগে ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। এই সমস্ত কালেকশন পুজোতে পরে বেরো, মানে লোকে তোমার দিকেই তাকিয়ে দেখবে, এত সুন্দর সেটটা যাচ্ছে। ধুতি প্যান্টটা একবার দেখিয়ে দিন। দেখো ধুতি প্যান্ট যাচ্ছে, তার সঙ্গে কিন্তু এরকম সুন্দর একটা টপ পরলে দারুণ লাগবে, একদম পিওর কটন যাচ্ছে। আর এগুলো পরে কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল হবে, খুব সুন্দর যাচ্ছে। এটা কত যাচ্ছে দাদা দাম?
350।
মাত্র 350 টাকা। বুঝতেই পারছো কত কম দামে দামে এরকম সেট তোমরা পেয়ে যাবে।
এটা ডবল এক্সেল আর ট্রিপল এক্সেলে চলে আসবে।
আচ্ছা, double XL, triple XL size তোমরা পেয়ে যাবে। প্রচুর কালার অপশনস কিন্তু এটার ভেতরে আছে, দেখিয়ে দিচ্ছি।
প্যান্টটাই ইউনিক আমাদের।
একদম খুব সুন্দর। দেখো প্যান্টের ঘেরটাও কিন্তু যথেষ্ট বড়, যে কোনো সাইজ কিন্তু পরে ভীষণ কমফোর্টেবল ফিল করবে। এরকম সুন্দর সুন্দর কালেকশনস দারুণ যাচ্ছে। ধুতি প্যান্ট আর টপ সেট অসম্ভব সুন্দর। আচ্ছা, ওই ধুতি প্যান্টের কালার চার্ট গুলো একবার দেখে নাও। আগেরটা দেখালাম পার্পল, এটা রেড, ব্ল্যাক, গ্রিন, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার যাচ্ছে, জাস্ট দেখে নাও। দেখো যারা কোয়ার সেট চাইছো তাদের জন্য কিন্তু পুজোর আগে এরকম খুব সুন্দর সুন্দর কোয়ার সেট এখানে পেয়ে যাবে, জাস্ট দেখে নাও। আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে আজকের কালেকশন। পুজোর আগে কিন্তু এরকম ধামাকা কোয়ার সেট থেকে শুরু করে কুর্তি, প্লাজো, প্যান্ট প্রচুর কালেকশন তোমরা আজকে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা ডেল্টা কাপড়ের ভেতর যাচ্ছে, কাপড়টা দেখো কাছ থেকে দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, সাথে কিন্তু এরকম একটা অ্যাডজাস্টেবল দড়ি যাচ্ছে বা বেল্ট বলতে পারো, এটা কিন্তু তোমরা নিজেদের নিজের ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নিতে পারবে। খুব সুন্দর লাগবে কিন্তু এগুলো পরলে পুজোতে। কালার গুলো একবার দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে।
আর এগুলো কি দাদা সেট ধরে নিতে হবে না নিজে সেট কেটে?
একদম সেট ধরে নিতে হবে।
আচ্ছা, সেট ধরে নিতে হবে। এগুলো খুব সুন্দর সুন্দর সেটের কালার গুলো যাচ্ছে। সেট ধরে নিলে তোমাদেরই সুবিধা, যারা ব্যবসা করছো তোমাদের কাস্টমাররাও কিন্তু চয়েস করে নিতে পারে। এবার তোমাদেরকে দেখাচ্ছি একটা টু পিস সেট, অসম্ভব সুন্দর কিন্তু একদম পিওর cambriccotton এর ভেতর যাচ্ছে, 60 বাই 60 cambriccotton. সামনে এরকম খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে লেস ওয়ার্ক করে, হাতাতেও কিন্তু যাচ্ছে এরকম সুন্দর লেস ওয়ার্ক, 3/4 স্লিভস। তার সঙ্গে দেখো প্যান্টটাও যাচ্ছে কিন্তু দারুণ, প্যান্টের প্যাটার্নটা দেখে মনে হচ্ছে পুরো কুচি কুচি করা। আর নিচটা দেখো খুব সুন্দর করে এরকম লেস ওয়ার্ক করা রয়েছে। এটার দাম কত যাচ্ছে দাদা?
230।
মাত্র 230 টাকা এরকম cambriccotton 2 piece set kurti তোমরা পেয়ে যাচ্ছ। দেখো অসম্ভব সুন্দর কিন্তু এখানে প্রত্যেকটা কালেকশন একদম কিন্তু 100% পিওর কটন। আর আপনাদের এখানে যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে কি মেনলি কটনের উপরেই মানে ফোকাস করা হয়?
মেনলি কটন, কটনই আমাদের মেন, রেয়নও আছে অল্প সংখ্যক।
আচ্ছা
আমরা রেয়ন ডেল্টার ওপরে কাজ করি, প্রচুর কাজ করি আমরা। এই যে যেরকম কটসেট দেখালাম এরকম আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুজোর জন্য একটু অন্য টাইপের।
টু পিস সেট আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের 185 থেকে, 185।
মাত্র 185 থেকে। বাহ, যেহেতু দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, প্রচুর কম দামে কিন্তু তোমরা এখানে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। আর এর কালার চার্ট একবার দেখে নি, দেখে নাও, খুব সুন্দর, মাত্র 230 টাকা করে এগুলো জাস্ট।
কালার চার্টগুলো দেখে নিন।
দেখো এবার একটা ব্ল্যাক লাভাররা যারা আছে তাদের জন্য দেখাচ্ছি। এটা কিন্তু যাচ্ছে 3 পিস সেট, আগেরটা দেখালাম 2 পিস, এটা কিন্তু সেম প্যাটার্নেরই যাচ্ছে 3 পিস সেট।
ঠিক আছে,
উপরে kurti প্যান্ট, তার সঙ্গে কিন্তু ওড়নাও থাকছে। দেখো ওড়নাটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখো ওড়নাটাও হচ্ছে সেম প্যাটার্নে যাচ্ছে, একদম পিওর কটনের ভেতর। আর ওড়নার দেখো, ওড়নার যেটা সব থেকে ভালো ব্যাপার, একদম কিন্তু ধারগুলো সব কিন্তু মোড়া রয়েছে, মানে তোমাদের সুতো ওঠার কোনো ভয় নেই, পুরো ইন্টারলক রয়েছে। প্রত্যেকটা কুর্তির কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে প্যান্টের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি সব কিন্তু একদম এ ক্লাস, ভীষণ ভালো, একদম cambriccotton এর ভেতরে 3 পিস যাচ্ছে। এগুলোর দাম কত যাচ্ছে?
370 three piece set
370 3 piece set. বাহ, খুব সুন্দর। কালার অপশনস গুলো দেখে নিলে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো এগুলো পুজোর আগে। দেখো পুজোর আগে এরকম একদম ধামাকাদার কালেকশনস কিন্তু আজকে দেখাচ্ছি তোমাদেরকে, কেমন লাগছে একটু বলো। এটা কিন্তু যাচ্ছে একটা সারারা সেট, আর পুরোটা কিন্তু যাচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা। দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো।
Arifa,
এখানে কিন্তু ব্র্যান্ডেড কালেকশনসও পেয়ে যাবে, এরকম আরিফা ব্র্যান্ডের ভেতর যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশনস আজকে দেখাচ্ছি কিন্তু পুজোর আগে তোমাদের জন্য স্পেশালি। খুব সুন্দর একটা সারারা সেট, দেখো একদম কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে, পুরোটা নিচটা এরকম ঘের যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স যাচ্ছে। লাইটে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, ভিডিওতে সামনে থেকে কিন্তু অসম্ভব সুন্দর। এর প্যান্টটা একবার দেখিয়ে দিন। দেখো সারারার প্যান্টটার কিন্তু অ্যাট্রাকশনটা মেনলি থাকে, এটার যেমন উপরের মানে উপর পার্টটা তেমনি কিন্তু লোয়ার পার্টটা অসম্ভব সুন্দর। দেখো পুরো কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে। আর মানে বেল্ট বা দুপাট্টাটা দেখো খুব সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে। পুজোতে কিন্তু স্পেশালি এরকম একটা সারারা সেট পরে বেরো, তোমার দিকেই লোকে তাকিয়ে দেখবে, এত সুন্দর ডিজাইনটা সারারা সেটের, অসম্ভব সুন্দর লাগবে এরকম। দেখো জাস্ট একটু ধরে দেখিয়ে দিচ্ছে দাদা তোমাদের বোঝার সুবিধার জন্য। এরকম একটা সারারা সেট নিয়ে নাও ঝটপট, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো একটা স্ক্রিনশট নিয়ে।
খুব কম দামে, খুব কম দামে, 650।
কত দাম এটার? মাত্র 650 টাকায় এরকম একটা বিশাল সুন্দর সারারা সেট তোমরা পেয়ে যাবে। মানে ভাবতে পারছো, এর কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। দেখো এটা আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এরকম খুব সুন্দর দেখো আরিফা ব্র্যান্ডের ভেতর যাচ্ছে এরকম সেট গুলো, খুব সুন্দর সুন্দর কালার। ওটা হচ্ছে ডার্ক চকলেট কালার, এটা কিন্তু ডার্ক পার্পল কালার। পুরো সুন্দর একটা সারারা সেট মাত্র 650 টাকায় পেয়ে যাবে। দেখো যারা ব্র্যান্ডেড কালেকশনস খোঁজো কোথায় পাবে, এখানে কিন্তু এরকম ব্র্যান্ডেড সমস্ত কালেকশনস তোমরা পেয়ে যাবে। দারুণ সব কালেকশন দেখাচ্ছি পুজোর আগে। এটা কিন্তু দেখো খুব সুন্দর একটা কাফতান যাচ্ছে। পুজোর আগে এরকম ধামাকাদার কালেকশনস নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, এগুলো স্ক্রিনশট নিয়ে। আরিফার ব্র্যান্ডের ভেতর যাচ্ছে মাত্র 600 টাকার এরকম একটা দারুণ 3 piece set যাচ্ছে।
600 টাকা, কোথাও পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না। 3 piece set
প্যান্টের ডিজাইনটা দেখো একবার, প্যান্টটাও কিন্তু একদম সেম কাফতানের মতো করেই এরকম সুন্দর একটা লেস দেওয়া রয়েছে দু সাইডে, দারুণ লাগবে এগুলো পরলে। সাথে কিন্তু দুপাট্টাও যাচ্ছে। এরকম ব্র্যান্ডেড প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে এক্স এভারকারে। আপনাদের এখানে মানে যে কালেকশন গুলো দেখছি সেগুলো তো সবাই হোলসেলে নিতে পারবে শুধু, তাই তো? আর যদি কেউ চায় যে এখান থেকে নিয়ে রিসেল করবে সেটা কি আছে?
একদম। আমাদের একটা reselling গ্রুপ আছে, সে গ্রুপে অ্যাড হয়ে যাবেন আপনি, হাই লিখে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওখানে হাই লিখে নাম লিখে অ্যাড্রেস যা যেখান থেকে যে যেখান থেকে করছেন সেটা একদম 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 রিসেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা রিসেল করতে চায় তারাও করতে পারবে। বাহ,
তার পুরো দায় দায়িত্ব সব আমাদের, রিসেলের কোনো পুঁজি লাগছে না, কিচ্ছু লাগছে না।
মানে যারা পুজোর আগে ভাবছে তাহলে ইনভেস্ট না করে এরকম সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে ব্যবসা করবে, তারা কিন্তু reselling এর জন্য হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বার। সুন্দর কালেকশনস দেখো, এগুলো রয়েছে কিন্তু এবারে onepiece, তাই তো?
না, এগুলো গাউন আছে, গাউন আছে, আরিফার গাউন,
গাউন, আচ্ছা এগুলো গাউন দেখে নেবে। আরিফা ব্র্যান্ডের ভেতর যাচ্ছে। যারা ব্র্যান্ডেড কালেকশনস খোঁজো তারা কিন্তু এখানে কন্ট্যাক্ট করো। দারুণ সমস্ত আরিফার প্রচুর কালেকশন দেখাচ্ছি আজকে, দেখে নাও। এগুলো কিন্তু গাউন যাচ্ছে, পুরো ব্র্যান্ডেড গাউন, খুব সুন্দর কালেকশন প্রত্যেকটা।
আরিফার
একদম ঘেরটা একবার দেখো জাস্ট, বুঝতেই পারছো দেখে আশা করি।
550 করে, 550।
মাত্র 550, 550 টাকা একটা ব্র্যান্ডেড গাউন তোমরা পেয়ে যাবে, বিশাল বড় ঘেরের। আর এর সাইজ কত যাচ্ছে দাদা?
এটা সব সাইজে পেয়ে যাবে,
সব সাইজ, বাহ, একদম XL, double XL, triple XL সব, বাহ, M L XL, double XL প্রচুর কালেকশন তোমরা এরকম পেয়ে যাবে।
M L XL double XL, M L XL double XL পেয়ে যাবে।
বিশাল বড় একটা ঘেরের গাউন পেয়ে যাবে মাত্র 550 টাকায়। সামনেটা দেখো এরকম খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অপূর্ব সুন্দর কালেকশন।
সিকোয়েন্স না, এটা অরিজিনাল মিরর আছে,
ও আচ্ছা, সামনে দেখো মিরর ওয়ার্ক করা রয়েছে, অরিজিনাল মিরর ওয়ার্ক। নিচটাও কিন্তু যাচ্ছে খুব সুন্দর লেস ওয়ার্ক করা, অপূর্ব কালেকশন। এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কালেকশন নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এর কালার চার্ট গুলো একবার দেখিয়ে দিচ্ছি, এগুলো সাইজ, আচ্ছা সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে এগুলোর, M L, XL, double XL যেরকম চাইবে সেরকম, মাত্র 550।
সব সাইজে আসবে, সব সাইজে আসবে, সাইজে double XL. এগুলো আমাদের 400 টাকার ওপরের সেট আমরা কেটে দিই। এইসব সেট আপনারা 2 পিস করেও নিতে পারবেন, প্রত্যেকটা সেট কেটে দেওয়া হয়, যে কোনো সেট কেটে দেওয়া হয় আমাদের।
400 টাকার উপর হলে মানে সেট কেটেও দেওয়া হবে। বাহ, আচ্ছা খুব ভালো। দেখো আজকে কিন্তু গাউনের হিউজ কালেকশন দেখাচ্ছি তোমাদের, এক্স এভারকার প্রত্যেকটা গাউন কালেকশন। আর কিন্তু যাচ্ছে এগুলো প্রত্যেকটা গাউন ব্র্যান্ডেড এর ভেতরে। এটাও কিন্তু যাচ্ছে আরিফার আরিফার গাউন একটা, সামনের কাজটা দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে এরকম খুব ছোট ছোট করে কাজ করা রয়েছে সামনেটা পুরো, আর এরকম একদম পিওর কটনের ভেতর যাচ্ছে এটা।
আরিফা
খুব সুন্দর দেখো এরকম লটকান দেওয়া রয়েছে, অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা গাউন। মানে পুজোর আগে কিন্তু এই সমস্ত কালেকশন একদম হট কালেকশন দেখাচ্ছি। গাউনের ঘেরটা দেখো, দেখো বিশাল বড় ঘেরের ভেতর যাচ্ছে। এটা যেহেতু ব্র্যান্ডেড তো বুঝতেই পারছো এর কোয়ালিটিটা কিরকম ভালো হবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। একদম কিন্তু পিওর কটন, আর মানে কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এই সমস্ত ব্র্যান্ডেড কোয়ালিটির কালেকশনস নিয়ে যদি তোমরা নিজেরা বিজনেস করতে চাও বা reselling করতে চাও, তোমরা কিন্তু সেটাও পারবে। হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে reselling গ্রুপে জয়েন হয়ে যাও। উইদাউট এনি ইনভেস্টমেন্ট এরকম সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে বিজনেস করো পুজোর আগে। দারুণ অপরচুনিটি দিচ্ছে fashion এক্সক্লুসিভ, তো ঝটপট সেটা অপরচুনিটিটা নিয়ে নাও। দেখো আর একটা গাউন দেখাচ্ছি, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভেতর যাচ্ছে, এটা ডেল্টার কাপড়ের ওপরে রয়েছে। ঘেরটা একবার দেখো, বিশাল বড় ঘেরের এই সমস্ত গাউন তোমরা এখানে পেয়ে যাবে। দারুণ সুন্দর, মানে পরলে অসম্ভব ভালো লাগবে। এর দাম কত যাচ্ছে দাদা?
250।
মাত্র 250 টাকায় এরকম একটা বিশাল বড় ঘেরের গাউন তোমরা পেয়ে যাচ্ছ। ঘেরটা একবার দেখে নাও, এত বিশাল বড় ঘেরের গাউন তোমরা মনে হয় এই দামে অন্য কোথাও পাবে না। নিচে কিন্তু খুব সুন্দর এরকম ফ্রিল করা রয়েছে, দারুণ লাগবে পরলে। আর এটা সাইজ কত পাবে?
এটা XXL 46, XXL অবধি চলে যাবে।
XXL। বাহ বাহ, বিশাল সুন্দর, বিশাল বড় ঘেরের।
অ্যাডজাস্টেবল দড়ি আছে, মানে রিবন আছে একদম।
আচ্ছা, কোমরে বেল্ট আছে, খুব সুন্দর দেখো।
এটা এক্সেলও যাবে, সবেতে চলে যাবে। যে গায়ে পড়বে এটা বেঁধে নিলে,
আচ্ছা, এরকম বেল্টটা কিন্তু এক্সট্রা দেওয়া রয়েছে, সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিজেদের মতো ফিটিংস করে নিতে পারবে।
এটাকে ফ্রি সাইজও বলা যায় আমাদের।
অসম্ভব সুন্দর। আচ্ছা, ফ্রি সাইজের গাউন এগুলো, ভীষণ বড় ঘেরের। এই সমস্ত কালেকশন তোমরা নিতে হলে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করো। কালার অপশনস গুলো একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর। আর কাপড় কিন্তু ডেল্টা কাপড়, ভীষণ সফট মেটেরিয়াল। যারা এখান থেকে প্রোডাক্ট নিয়েছো তারা তো জানোই, খুব সুন্দর সুন্দর কালার অপশনস। দেখো এটা হচ্ছে একটা একদম পিওর কটন নায়রা সেট যাচ্ছে।
আজরাকের প্যাচ আপ করা আছে,
বাহ, খুব সুন্দর করে কিন্তু একদম পুরো প্যাচ করা রয়েছে, একদম নিচ থেকে সাইড বর্ডার পুরো কিন্তু এরকম আজরাকের প্যাচ ওয়ার্ক যাচ্ছে। তেমনি কিন্তু ফ্রন্টেও এরকম একটা আজরাকের মিক্স ম্যাচ, গলার প্যাটার্নটা কিন্তু অসম্ভব সুন্দর। হাতাতেও যাচ্ছে কিন্তু এরকম একটা আজরাকের প্যাচ ওয়ার্ক। আর সাথে দেখো সাইডে এরকম সুন্দর সুন্দর করে ছোট ছোট লটকান করা রয়েছে, পরলে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এটা কি কটন দাদা? cambriccotton যাচ্ছে, একদম 100% cambriccotton যাচ্ছে।
cambriccotton একদম আর সফট, মারলেস।
কেমব্রিক কটনের, আচ্ছা এরকম প্রচুর কেমব্রিক কটনের কালেকশন পেয়ে যাবে।
আমাদের কটনে কোনো মার থাকবে না, যে কাচলে সিন করে যাবে এ করে যাবে ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, XXL এটা।
XXL 46, 46।
আর দাম কত যাচ্ছে?
এটার দাম হচ্ছে আপনার 250।
250 টাকা। দেখো কালার চার্ট গুলো একবার দেখিয়ে দিচ্ছি, এরকম খুব সুন্দর সুন্দর নায়রার প্রচুর কালেকশন পেয়ে যাবে।
তিনটে তিনটে চারটে করে সেট হয় আমাদের।
জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিলাম। দেখো সমস্ত ব্র্যান্ডেড গাউন কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু যাচ্ছে SNT ব্র্যান্ডের ভেতরে। খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কুর্তি থেকে শুরু করে গাউন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো নিচটাও কিন্তু খুব সুন্দর করে এরকম লেস ওয়ার্ক করা রয়েছে।
পুজোর জন্য কিন্তু স্পেশালি এই সমস্ত গাউন কালেকশন একদম পারফেক্ট। তাই যারা পুজোর আগে বিজনেস করবে ভাবছো, আর দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো আর স্টার্ট করে দাও বিজনেস। যারা নিজস্ব ইনভেস্টমেন্ট ছাড়া এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বিজনেস করবে তারা কিন্তু ঝটপট হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিজেদের নাম ঠিকানা পাঠিয়ে এই সমস্ত কালেকশনস নিয়ে কিন্তু উইদাউট এনি ইনভেস্টমেন্ট তোমরা reselling বিজনেস করতে পারো। খুব সুন্দর সুন্দর কালার অপশনস রয়েছে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
600 টাকা।
মাত্র 600 টাকা। একটা ব্র্যান্ডেড গাউন মাত্র 600 টাকা। দেখো আর একটা গাউন দেখাচ্ছি, অসম্ভব সুন্দর কিন্তু একদম ব্রাইট হলুদ কালারের ভেতর যাচ্ছে। আর প্রত্যেকটা গাউনের একটা জিনিস লক্ষ্য করেছো আশা করি, ঘের কিন্তু অসম্ভব বড়, মানে এইগুলো নিয়ে তোমরা ভীষণ স্যাটিসফাইড হবে এটুকু বলতে পারি। বিশাল বড় বড় ঘেরের গাউন, গলাটাও কিন্তু যাচ্ছে এরকম পান একটা গলার ভেতরে, হাতাটা শর্ট হাতার ভেতরে আছে, প্রচুর কুচি দেওয়া। মানে এই সমস্ত গাউন পরলে মানে যে কোনো চেহারার লোককেও খুব ভীষণ ভালো লাগবে।
এক্সেল থেকে ট্রিপল এক্সেল,
এক্সেল থেকে ট্রিপল এক্সেল সাইজ যাচ্ছে, সাথে কিন্তু এরকম একটা বেল্ট পাবে তোমরা, নিজেদের মতো করে ফিক্স করে নিতে পারবে এই সমস্ত কালেকশনস গুলো।
অ্যাডজাস্টেবল বেল্ট,
আর এর কালার তো প্রচুর পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো কিন্তু সব ডেল্টার ভেতর যাচ্ছে, দারুণ সব কালার পেয়ে যাবে। আর এর দাম কত যাচ্ছে?
250,
মাত্র 250 টাকায় এত বিশাল বড় ঘেরের একটা গাউন। দেখো আর একটা জয়পুরি রেয়নের ভেতরে গাউন দেখাচ্ছি, অসম্ভব সুন্দর কিন্তু, এরকম কলি কাট করা রয়েছে, ভীষণ সুন্দর লাগবে। এই মানে গাউনগুলোর কিন্তু ফিটিংস অসম্ভব ভালো লাগে। আর দেখো হাতাটাও কিন্তু 3/4 হাতার ভেতর যাচ্ছে, সাথে কিন্তু এরকম কাজ করা। আর সামনের কাজটা একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এরকম জারি ওয়ার্ক করা, তার সঙ্গে কিন্তু মিরর বসানো রয়েছে। একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, একদম কিন্তু এটা জয়পুরি কালেকশন যাচ্ছে। এরকম গাউন, জয়পুরির অনেকে কালেকশন খোঁজে, এরকম সুন্দর সুন্দর গাউন পেয়ে যাবে।
500 টাকা, 500, 500।
কত দাম? মাত্র 500 টাকা। সাথে কিন্তু এরকম বেল্ট পেয়ে যাবে। আর বেল্টটাও দেখে নাও, বেল্টও কিন্তু এরকম করে কাজ করা রয়েছে। দেখো বেল্টটাও কিন্তু খুব সুন্দর এরকম ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, এটার কালার অপশনস গুলো দেখিয়ে দিচ্ছি। 500 টাকা যাচ্ছে এই গাউনটার দাম, জয়পুরি গাউন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট পেয়ে যাবে। দেখো দারুণ,
সব সাইজে চলে আসবে।
এগুলো সেট ভেঙে দুটো করে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আমাদের 400 টাকার ওপরে সেট আমরা দুটো করে ভেঙে দিই।
দেখো এবার দেখাচ্ছি একটা পিওর কটন গাউন। এতক্ষণ দেখালাম যেগুলো হচ্ছে একটু হেভির ভেতরে, যেগুলো অকেশনালি ইউজ করা যাবে, এগুলো কিন্তু ডেইলি ওয়্যারের হিসেবে খুবই ভালো। যেরকম তোমরা ডেইলি ওয়্যার পেয়ে যাবে, তেমনি কিন্তু পুজো স্পেশাল কালেকশনসও প্রচুর দেখাচ্ছি।
এটা পুজোর কালেকশন, এটা আমাদের নিজস্ব কালেকশন।
দেখো এটাও পুজোর কালেকশনস একদম। দেখো আর প্যাটার্নটা দেখো, দুটো কোনা কিন্তু খুব সুন্দর করে এরকম শেপ করা রয়েছে ঘেরটা, আর পকেট আছে।
দারুণ দারুণ, বিশাল ঘেরের পকেট আছে,
সব থেকে ভালো ব্যাপার যেটা, গাউনে কিন্তু পকেট পাচ্ছ, এর থেকে ভালো আর কি হতে পারে। খুব সুন্দর এটা 3/4 হাতা, একদম পিওর অরিজিনাল আজরাকের ভেতর যাচ্ছে।
আজরাক,
হাতাতেও কিন্তু এরকম মিক্স ম্যাচ করা রয়েছে, পরলে দারুণ লাগবে। পুজোর জন্য ঝটপট নিয়ে নাও এগুলো। এর কিন্তু কালার চার্ট দেখে নাও। দাম কত এটার?
299।
মাত্র 299, বুঝতে পারছো? 300 টাকার থেকেও কম এরকম সমস্ত গাউন তোমরা পেয়ে যাবে এখানে। দেখো এটা একটা খাদি জামদানির ভেতরে দেখাচ্ছি গাউন, বা তোমরা onepiece হিসেবে এটা ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর কিন্তু, পুরো একদম সেই কোঠারি জামদানির মতো মানে কাজ করা রয়েছে। সামনে কিন্তু এরকম লেস ওয়ার্ক যাচ্ছে, লেসের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো, হাতাটাও এরকম যাচ্ছে, দারুণ কালার কম্বিনেশন, একদম হলুদ আর কালোর মধ্যে যাচ্ছে, ঘেরও কিন্তু যথেষ্ট ঘের, তার সঙ্গে দেখো এরকম সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে। এটার দাম কত দাদা?
450।
450, মাত্র 450 টাকায় এরকম একটা জামদানির গাউন তোমরা পেয়ে যাবে। এরও অনেক কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ব্ল্যাক এর ভেতরে অনেক সাইজ চার্ট রয়েছে।
ব্ল্যাক আছে, গ্রিন আছে,
আচ্ছা হাতের কাছে যেটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু যাচ্ছে একদম ডিপ বাটল গ্রিন, আর এটা ব্ল্যাক।
গ্রিন গ্রিন গ্রিন, এটা ব্ল্যাক, এটা গ্রিন, এটা ইয়েলো।
আচ্ছা এটাও গ্রিন। দেখো এটার একটা বুটিক 3 পিস সেট দেখাচ্ছি তোমাদেরকে, একদম কিন্তু অরিজিনাল ইক্কতের মধ্যে রয়েছে কাজটা, আর সামনে কিন্তু পুরো একদম অরিজিনাল হ্যান্ড পেইন্ট যাচ্ছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরাও আশা করি বুঝতে পারছো একদম অরিজিনাল ইক্কত। দেখো সামনে পেছনটা দেখে আশা করি বুঝতেই পারছো যে একদম অরিজিনাল ইক্কতের ভেতর যাচ্ছে 3 পিস সেট। দেখো দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর এরকম রয়েছে, একদম সফট মেটেরিয়াল ইক্কত যাচ্ছে। আর প্যান্টটাও দেখে নাও, প্যান্টটাও কিন্তু ইক্কতের ভেতর যাচ্ছে, এরকম সুন্দর স্ট্রেট প্যান্ট রয়েছে, খুব সুন্দর লাগবে এগুলোর। এই 3 পিস সেটের দাম কি আছে?
550 টাকা।
550 টাকা, একদম পুরো boutique 3 piece set collection যাচ্ছে এটা।
550।
পুজোর আগে এগুলো নিয়ে নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এরও কিন্তু সুন্দর সুন্দর এরকম কালার অপশনস প্লাস ডিজাইন তোমরা পেয়ে যাবে। এক একটার কিন্তু এক এক রকম ডিজাইন। দেখো এই ডিজাইনটাও কিন্তু একটু আলাদা, এগুলো খুলে আর দেখাচ্ছি না, তোমরা যারা নেবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো, দেখে নিতে পারবে। দেখো আর একটা কোয়ার্ড সেট দেখিয়ে তোমাদেরকে আজকে শেষ করছি ভিডিওটা। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখাচ্ছি আজকে, তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। পুরোটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ যাচ্ছে, দেখো কাছ থেকে দেখাচ্ছি, গলাটা পুরোটা জুড়ে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ রয়েছে, ওভারঅল ভি নেক যাচ্ছে, খুব সুন্দর করে প্যাটার্ন, এরকম প্রিন্ট কিন্তু দারুণ লাগবে পুজোতে পরলে, পুরো রাতটা জমে যাবে এরকম সুন্দর সুন্দর কালেকশন পরলে।
ভি নেক আছে।
পুজোর জন্য কিন্তু এগুলো স্পেশালি তৈরি হয়েছে তোমাদের জন্যই, তাই ঝটপট নিয়ে নাও। প্যান্টটাও যাচ্ছে কিন্তু সেম সিকোয়েন্সের কাজ করা। দেখো এটা হচ্ছে প্যান্ট দেখাচ্ছি, প্যান্টেও দেখো পুরো অল ওভার বডি কিন্তু সিকোয়েন্স যাচ্ছে, একদম স্টার্টিং ফ্রম the কোমর। খুব সুন্দর কালেকশন প্রত্যেকটা। এরকম হচ্ছে একটা কোয়ার্ড সেট তোমরা পরো আর পুজোর রাত্রে বেরো, অসম্ভব সুন্দর লাগবে। এরও প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। দেখো এই আরেকটা কালার যাচ্ছে, আর এটার দাম কি যাচ্ছে দাদা?
এটার দাম হচ্ছে 325।
325 টাকা মাত্র। এরকম সুন্দর সুন্দর তোমরা কালার অপশনস পেয়ে যাবে এই কোয়ার্ড সেট গুলোই। আজকে প্রচুর কালেকশন দেখালাম, আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।